বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার। এই দেখুন, কিছুটা এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড়টা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাতে কালো হবে না আর কষটা চলে যাবে। আর কিছুটা আলু কেটে নিয়েছি। আর এই দেখুন, একটা ছোট্ট ঠিক নয়, মাঝারি টাইপের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি কাঁচা পাকা, আর একটু আদা, আর দুটো কি তিনটে কোয়া রসুন। আর এই দেখুন, ছোলার ডালটা হাফ আমি ভিজিয়ে সেদ্ধ করে রেখেছি হাফ, তা নুন হলুদ দিয়ে। এই দেখুন, এটার মধ্যে আমি এঁচোড়টা এবার দিয়ে দিচ্ছি, দিয়ে আর দুটো সিটি দিয়ে নেবো এটাই। তা নুন দেওয়া আছে, হলুদ দেওয়া আছে, যার জন্য আর নুন দিলাম না। তো চলুন এটা সিটি দিয়ে নিই আর মশলাটা বেটে নিই, তারপর আবার আসছি আপনাদের কাছে কি করে রান্নাটা করি দেখাই। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, এই যে আলুটা ভাজবো, মশলাটাও বেটে নিয়েছি, একটা পেঁয়াজ, একটু আদা, একটু লঙ্কা। এই দেখুন কুকারটা, এই দেখুন এগুলো হয়ে গেছে। এই যে এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে ভালো, ছোলার ডালটাও দেখুন ভালো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু গোটা গোটা থাকলে ছোলার ডালটা ভালো লাগে। কড়াই তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এবার সামান্য নুন দিয়ে দিচ্ছি তেলে, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এটার মধ্যে নুন আর হলুদ আর দেবো না, কারণ ডালের মধ্যে হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করা আছে। এটা সামান্য একটু মিষ্টি দেবো, বেশি দেবো না, সামান্য অল্প দিলাম। আপনারা একটু বেশি খেলে বেশি দিতে পারেন। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, একবারে দারুণ সুন্দর লাগে, মাংসর মতন খেতে লাগে। নিরামিষ তো আমরা করি, তা এরকম পেঁয়াজ রসুন দিয়ে করে একদিন দেখবেন। বেশি রসুন দেবেন না আর বেশি মশলাও দেবেন না, খুব সুন্দর লাগে দেখবেন। পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সবের সঙ্গে খেতে পারবেন এটা। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ডালগুলো দিয়ে দেবো, ডাল আর এঁচোড়টা। কুকার ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই যে রান্নাটা করছি, পুরো ভিডিওটা দেখবেন যেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে রান্নাটা করছি বা কি কি দিচ্ছি। আর পুরো ভিডিওটা না দেখলে আমরা বুঝতে আপনারা বুঝতেও পারবেন না। আর আপনারা আমার পাশে থাকুন, নাহলে আমি নতুন আর তো রান্না ছাড়তে পারবো না। এই দেখুন সামান্য একটু ম্যাজিক মশলা আমি বানিয়ে রেখে দিয়েছি, ওখান থেকে দিচ্ছি অল্প। এটাতে সেন্টটাই পাল্টিয়ে দেয়। আর একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন এটা আর ফুটাবো না, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই রান্নাটা হয়ে গেছে। আমার এই রান্নাটা এঁচোড় দিয়ে ছোলার ডাল যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।